হযরত নানুপুরি রহমতুল্লাহের কাছে রমজানে 40 দিন এক টানা মানুষ, শাবানের শেষ 10 দিন, রমজানের 30 দিন, 40 দিন এক টানা মানুষ এতেকাফ করত। এদেরও হায়াত কেটে গেছে। আমরা যারা রমজানে উদাসীনতা, হেলায় অবহেলায় হায়াত কাটাই, আমাদেরও কেটে যায়। দুজনের রমাদান সমান নয়। বলেন কি বলছি বলেন? এই দু দলের রমাদান কি নয়? সমান নয়। কিভাবে কাজে লাগাবেন প্রতিটা ক্ষণ, সেকেন্ডের প্রতিটা ভগ্নাংশ। বলেন কি বলছি? সেকেন্ডের প্রতিটা ভগ্নাংশ কিভাবে আপনি কাজে লাগাবেন? পৃথিবীতে এখনো এমন কোম্পানি তৈরি হয় নাই যারা মিনিটে মিনিটে বেতন দেয়। পৃথিবীতে এমন কোম্পানি এখনো তৈরি হয় নাই যারা সেকেন্ডে বেতন দেয়। আর রব্বে করিম আমাদেরকে সেকেন্ডের ভগ্নাংশে দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও ভারী বেতন দেওয়ার জন্য তৈরি। কি বলছি বলেন তো? দুবাইয়ের সাহেব বলেন, দুবাইয়ের সাহেব, ইনি দুবাইয়ের সাহেব, দুবাইয়ের বাদশার মায়ের যে মসজিদ ওই মসজিদের ইমাম। দুবাইয়ের বাদশার বাড়ির সামনে যে মসজিদ ওই মসজিদের ইমাম। গোল্ডেন ভিসাওয়ালা, কিওয়ালা? গোল্ডেন ভিসাওয়ালা। লেকিন রমাদানের এক সেকেন্ডের দাম আল্লাহর কসম, এক সেকেন্ডের ভগ্নাংশের দাম আল্লাহর কসম, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দাম। সেটাকে উম্মতে মুসলিমা বানিয়েছে ব্যবসা বানাবার সিজন, উম্মতে মুসলিমা বানিয়েছে জুতাওয়ালা জুতা বিক্রির সিজন বানিয়েছে, লুঙ্গিওয়ালা লুঙ্গি বানাবার সিজন বানিয়েছে, গেঞ্জিওয়ালা গেঞ্জি বানাবার সিজন বানিয়েছে, সেমাইওয়ালা সেমাই বানাবার সিজন বানিয়েছে, জিলাফিওয়ালাও বুঝছে রমজান দামি, চনাবুটওয়ালা বুঝছে রমজান দামি, বেগুনিওয়ালা বুঝছে রমজান দামি, গ্যাসওয়ালা গ্যাস বন্ধ করে দিছে রমজানে বেচবে, চিনিওয়ালা চিনি বন্ধ করে দিছে রমজানে বেচবে, পেঁয়াজওয়ালা পেঁয়াজ রেখে দিছে রমজানে বেচবে। সব শ্রেণী বুঝছে রমজান রমজান রমজান, শুধু সে বুঝে নাই যার জন্য দিয়েছে রমাদান। বলেন বাস্তব না বাস্তব? পুরো প্রতিবেশীর ঘুম নাই, ওরা মিয়া বিবির খবর নাই, মনে বুঝেন নাই? যার বিয়ে তার খবর নাই, প্রতিবেশীর ঘুম নাই। কন কি কইছি কন? মেয়ে জানেই না তার বিয়ে, তার খবর নাই, ছেলে জানেই না তার বিয়ে, তার খবর নাই, প্রতিবেশীর ঘুম নাই। আমাদের রমজান হলো এমন, আমাদের রমজান হয়ে গেছে দুলা ছাড়া বিয়ে বাড়ি। বলেন হ্যাঁ, দুলা ছাড়া বিয়ে বাড়ি কেমন? সব আয়োজন আছে, সব আয়োজন ঠিক আছে, শুধু দুলা মারা গেছে। হ্যাঁ, কি পরিমাণ বেকার। হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমুল্লাহ উদাহরণ দিয়েছেন, আমাদের রমাদান হলেও সব আয়োজন ঠিক, গরু জবাই ঠিক, ছাগল জবাই ঠিক, মুরগি জবাই ঠিক, কাবাব বানানো ঠিক, দই বানানো ঠিক, ফলাও বানানো ঠিক, সব ঠিক। 2টা বাজে বিয়ে হবে, 3টা দুলা আসে না, 4টা দুলা আসে না, শেষে শোনা গেল দুলা পথে অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই বাড়ি যেমন বিষাদের সাফ, আমাদের রমাদান শেষে এরকম বিষাদের সাফ। বলেন না, বাস্তব না বাস্তব? একটা প্লেয়ার খেলে, সে জানে তার ফাইনাল খেলা আর মাত্র 24 দিন। এই 24টা দিন সে কি পরিমাণ খেলে খেলে খেলার প্রস্তুতি নেবে। প্লেয়ার খেলোয়াড় খেলে খেলে খেলার প্রস্তুতি নিতে হয়, বুঝেন নাই? ম্যাথমেটিক্সে অনার্স মাস্টার্স করছে এক ছেলে, সে জানে তারপর ইন্টারভিউ হবে, ম্যাথমেটিক্সের উপর, ম্যাথের উপরে তার ইন্টারভিউ হবে। সে 24 দিন কী পরিমাণ ম্যাথ নিয়ে ব্যস্ত থাকবে, কি পরিমাণ সে অঙ্ক নিয়ে ব্যস্ত থাকে। ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত সে সব অঙ্কের বইগুলো সামনে রেখা জটিল জটিল অধ্যায়গুলো দেখবে, কারণ তার কি শেষ ইন্টারভিউ আছে, ফাইনাল ইন্টারভিউ আছে, তার লেকচারার পোস্টে ইন্টারভিউ আছে। ইংরেজিতে অনার্স মাস্টার্স করবো ছেলেটা এক মাস পরে যদি তার ইন্টারভিউ থাকে, সে এক মাসে ইংরেজি পড়বে না পত্রিকা পড়বে?
ইংরেজি পড়বে।
প্লেয়ার সে চেষ্টা করে এক মাস প্রস্তুতি নিতে হবে আমাকে প্রস্তুতি নিতে হবে, এক মাস পরে আমার ইন্টারভিউ। অঙ্কওয়ালা অঙ্ক দিয়ে প্রস্তুতি নেয়, ইংরেজিওয়ালা ইংরেজি দিয়ে প্রস্তুতি নেয়, খেলাওয়ালা খেলা দিয়ে প্রস্তুতি নেয়। বলেন না, কথা বলেন না, বাস্তব না বাস্তব বলেন। যেমন ধরেন এই বাজারের একজনে গেঞ্জি ব্যবসা করে, গেঞ্জি, তো এক মাস পরে কি বলে অস্ট্রেলিয়ার সিডনিতে একটা প্রদর্শনীতে তার গেঞ্জি নিয়ে যাবে। বলেন এই এক মাসে তার গেঞ্জির প্রস্তুতি কেমন? হ্যাঁ, আমরা বইওয়ালা বই নিয়ে যাবে কাতারে এক মাস পরে, এই মুহূর্তে বই সাফাবার প্রস্তুতি কেমন বলেন না? তো বাংলাদেশে জুতাওয়ালার প্রস্তুতি কেমন রমজানকে ঘিরে, কোর্তাওয়ালার প্রস্তুতি কেমন রমজানকে ঘিরে, দর্জিওয়ালা দর্জির প্রস্তুতি কেমন রমজানকে ঘিরে, বলেন না? সব ব্যবসায়ীদের প্রস্তুতি কেমন রমজানকে ঘিরে? আল্লাহর কসম, এজন্য আল্লাহ তাআলা রমজান দেন নাই। ঠিক শব্দ তো মুখে দিয়ে বাইরে হয় না, বের হইতো না তো, না।
রমজানের জন্য দেয় নাই, না না না, রমজানের জন্য দেয় নাই, না, রমজানের জন্য দেয় নাই। জুতা বিক্রির জন্য রমজান দেয় নাই, কুর্তা বিক্রির জন্য রমজান দেয় নাই, চিনি বিক্রির জন্য রমজান দেয় নাই, মুড়ির ফ্যাক্টরি বানাবার জন্য রমজান দেয় নাই, চিনি আমদানি করার জন্য রমজান দেয় নাই। না, এই মুহূর্তে সারা বাংলাদেশের শরবত ফ্যাক্টরিগুলো কি পরিমাণ ব্যস্ত, কি দিয়া ট্যাঙ্ক বানায়, শুধুই চিনি আর একটুখানি রং, শুধুই চিনি আর একটুখানি রং দিয়া হাজার হাজার টনের টনের ট্যাঙ্ক বানাইতেছে, রমজান ট্যাঙ্ক, রমজান ট্যাঙ্ক, আর বিষ খাওয়াইতেছে। কি দুবাইয়ের কোটা লাগাই দিছে, দুবাইয়ের কোটা, অস্ট্রেলিয়ার কোটা, ভিতরে ঢুকাই দিছে বিষ। রমজান বিষ খাওয়ায় মারি ফেলতে হবে, মনে হয় বুঝেন না। রমজান তো বিষ খাওয়ায় কি করে কি ফেলতে হবে, মেরে ফেলতে হবে। কি সবাই বুঝলো রমজান, রমজান আমদানির একটা উৎস বানাইলো, রমজান ব্যবসার একটা উৎস বানাইলো, সকলেই বুঝলো রমজান। লেকিন আল্লাহর কসম রব্বে করিম রমজান এই জন্য দেয় নাই। মানে একটা এবারত, একটা বাক্য পৃথিবীর কোনো বইতে লিখছেনি যে রমজান এই জন্য দিছে। কোনো বিজনেসের কোনো ওই যে ব্যবসায় শিক্ষা সাবজেক্ট আছে না, বিজনেস অনার্স মাস্টার্স সাবজেক্ট আছে না, বিজনেস স্টাডি আসেনি, ব্যবসায় শিক্ষা আসেনি, তো কোনো সাবজেক্টের কোনো পৃষ্ঠার মধ্যে এই কথা লিখছেনি যে বছরের একটা মাস রমাদান, এই মাসে ব্যবসার সবচেয়ে উন্নত সিজন লিখছে? হ্যাঁ, লেকিন কোনো বই কি বাংলাদেশে আছে, কোনো গ্রন্থ কি পৃথিবীতে আছে যে রমজান মাসে এবাদতের সিজন, এবাদতের সিজন, রমজান এবাদতের সিজন কোনো গ্রন্থ কি আছে? কত গ্রন্থ আছে? হাজার হাজার গ্রন্থ আছে।
হাজার হাজার গ্রন্থ।
ব্যবসার সিজন কোন গ্রন্থ আছে? এবাদতের সিজন কোন গ্রন্থ আছে? কটা গ্রন্থ আছে? লেকিন এই বেটারে 100 টিয়া দেন, 100 টিয়া দিয়া কন বলে আধা ঘন্টা পরে চালাইও, হেতারে একটু বয়া না বয়া দেন, 100 টিয়া দেন বেটারে। একটা দেশ তো, এটা তো একটা দেশ, 100 টিয়া দেন তারে, বলে তুই একটু 1 ঘন্টা অপেক্ষা কর, ওই কাজটা তো না করলে তো কালকে মারা যাবে সে। এই কাজটা এখন না করলে ফজরের আগে যদি সে মারা যায়, বিষয়টা কত কত মারাত্মক হবে দেশ ও জাতির জন্য, কত ক্ষতিকর হবে।
কি বলছি বলেন? রমজান কি ইবাদতের জন্য না ব্যবসার জন্য? কোন রকমের রোজাটা আর কোন রকমের তারাবিটা, তাও তো কে কত তাড়াতাড়ি পড়বে, প্রতিযোগিতা কে কত তাড়াতাড়ি পড়বে, কোন মসজিদে তারাবি কত শর্ট হয়, বলেন না বাস্তব না বাস্তব? কোন মসজিদে তারাবি কত সংক্ষেপ করা যায়, কে কত দ্রুত পড়তে পারে, হুফাজে কেরাম কে কত দ্রুত পড়তে পারে, কারটা কত দ্রুত হয়, কার রুকু সেজদা কত দ্রুত হয়। না, এজন্য রমজান দেয় নাই। কি দেয় নাই বলেন? এজন্য রমজান দেয় নাই। এবার দেখেন, দেখেন আমার কর্মসূচি, আমি বিশ্বাস করি এই রমজানেই আমার জীবনের শেষ রমাদান। বলেন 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 বলেন। অতএব একাধিকবার কোরআনে কারীম খতম করব, নিয়ত 3 খতম কোরআন শরীফ পড়ব। গায়রা হাফেজ যারা আছেন, গায়রা হাফেজ যারা হাফেজ না, আলেম হাফেজ না, কোরআন শরীফ পড়তে পারেন, হাফেজ না, 3 খতম। তাওহীদ ভাই হাফেজ? আপনি হাফেজ? বাবা হাফেজ নেই? হাফেজ যারা কোরআন শরীফ পড়তে পারেন 3 খতম পড়বো ইনশাআল্লাহ। না বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমার এক প্রিয় ছাত্র আমার হাতে জীবনে প্রথমবার যে বায়াত হয়েছে, এরকম এক আলেমী দিন, গত রমজান মাসে 30 খতম কোরআন শরীফ পড়ছে, ডেলি 1 খতম পড়ছে। পরে আমি এবার পাবন্দি লাগাইছি, না 30 খতম পড়া যাবে না, এবার পড়তে হবে 10 খতম। আল্লাহর কসম, আল্লাহ রমজান দিয়েছেন শুধুই কোরআনের জন্য। বলেন, রমজান দিয়েছেন কি? শুধুই কোরআনের জন্য। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, বাকি সময় তেলাওয়াত, রাতের বেলায় তাহাজ্জুদ, আর দিনের বেলায় তেলাওয়াত, আর রাতের বেলায় তেলাওয়াত, আর জিকির ও আজকার ও ইস্তেগফার। সুবহানাল্লাহ বলেন। সব কাজ ক্লোজ করেন। চাকরিতে আছেন ছুটি নিয়ে নেন 1 মাস, ব্যবসাতে আছেন ছুটি নিয়ে নেন 1 মাস, দোকানে আছেন বন্ধ করে দেন 1 মাস। পারবেন ইব্রাহিম সাহেব? হয়েছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কইতে যে কষ্ট, বন্ধ করতে জানি কত কষ্ট হবে। বড় কাপড়ের দোকান, পাইকারি কাপড়ের দোকান, ইনশাআল্লাহ যে কষ্ট করি কইছে ভাই, আপনি ইনশাআল্লাহ উড্ড করেন।
কি বলছি? মালিকের লগে ব্যবসা করে দেখেন, মালিকের সাথে ব্যবসা করে কেউ ঠকে না। কি বলছি বলেন? মালিকের সাথে ব্যবসা করে কেউ কি? আলেমে দ্বীন আছেন, আপনি ইমাম সাহেব, ঢুকে যান 30 দিন মসজিদে, আমি মসজিদেই 30 দিন কাটাবো। যারা পারেন খানা দিয়ে যাবেন মসজিদে, একবার করে দেখেন, দেখেন আপনার জীবন কিভাবে ধন্য হয়, আপনার জীবন কিভাবে সুন্দর হয়। করেন হিম্মত, আল্লাহ রমজান তোমার ঘরেই কাটাবো। কেউ হিম্মত থাকলে বলেন আমি মক্কা শরীফ গিয়ে কাটাবো। মক্কা শরীফ গিয়ে কাটাবার হিম্মত না হইলে বলে আমি দেশে আল্লাহ আপনার ঘরেই কাটাবো। বলেন না ইনশাআল্লাহ। এরকম একজন দুজন তৈরি হতে পারেন না?